অয়নকে কেউ অপমান করলে সেই আঘাতটা কোনোভাবেই সহ্য করতে পারত না শ্রীমন্তী। তার উপর ওর জন্যই অয়ন ওর মায়ের কাছে, মল্লিক পরিবারের কাছে বারবার অপদস্থ হয়েছে, আর এখন আবার এই রাতুল। শ্রীমন্তী আর এইসব মেনে নিতে না পেরে সরাসরি ওয়েটারকে বলল, একটা নয়, দুটো, দুটো সস্তা বিয়ার নিয়ে এসো। অয়ন যা নেবে আমিও সেটাই নেব। এই কথায় অবাক হয়ে গেল রাতুল সামন্ত। ও বুঝতেই পারল না যে শ্রীমন্তী এত ভালো বিদেশি পানীয় ছেড়ে সস্তা ড্রিঙ্ক কিভাবে পছন্দ করতে পারে। শ্রীমন্তী কি আমার ওপর রেগে আছে? এজন্যেই কি এত দামি পানীয় ছেড়ে সস্তা বিয়ার খেতে চাইছে? নাকি শ্রীমন্তী পরোক্ষভাবে দেখাতে চাইছে যে ও অয়নকেই সাপোর্ট করছে? কিছুই তো বুঝতে পারছি না আমি, এসব কি হচ্ছে? পরের মুহূর্তেই একটা মেকি হাসি মুখে এনে রাতুল সামন্ত বলল, ওহ শ্রীমন্তী, তুমিও বিয়ার পছন্দ করো? ইস, তুমি এটা আগে বললে আমি স্পেশাল বিয়ারের ব্যবস্থা করে রাখতাম। যাই হোক, কোনো সমস্যা নেই। তারপর ওয়েটারকে বিয়ার আনতে বলে দিল রাতুল সামন্ত। মনে মনে রাতুল ভাবছিল, কিন্তু সুরভি মল্লিক তো আমাকে এটাই বলেছিলেন যে শ্রীমন্তী অয়নের সঙ্গে একেবারেই খুশি নয়, এবং এও বলেছিলেন যে শ্রীমন্তী একজন ভালো জীবনসঙ্গীর অপেক্ষায় আছে। তাহলে এখন কি হলো? ওদের দুজনকে দেখে তো মনে হচ্ছে শ্রীমন্তী আর অয়নই যেন এসেছে রোমান্টিক ডিনার ডেটে, আর আমি যেন অযাচিত হয়ে সেখানে এসে উপস্থিত হয়েছি। যদি পঞ্চাশ কোটি টাকা দেওয়ার পরও আমি এই অয়নের ওপর প্রতিশোধ নিতে না পারি, তাহলে এতগুলো টাকা দিয়ে কি লাভটা হলো আমার? না না, সুরভি মল্লিকের সঙ্গে এটা নিয়ে কথা বলতে হবে আমাকে। খুবই বিরক্ত হচ্ছিল রাতুল সামন্ত ওখানে বসে বসে। শ্রীমন্তীর জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে এতক্ষণে রাতুলকে দেখে ইমপ্রেসড হয়ে যেত, কারণ একটা মেয়ে জীবনে যা যা চায় সেই সব কিছুরই ব্যবস্থা করে রেখেছিল রাতুল সামন্ত। কিন্তু শ্রীমন্তীর চোখ সবসময়ই অয়নের ওপর ছিল। রাতুল যখন দেখল ওয়েটার সস্তা পানীয় নিয়ে চলে এসেছে, তখন ও আরও বেশি বিরক্ত হয়ে উঠল সব কিছুর ওপর। কত কিছু ভেবে এসেছিল ও, কিন্তু কিছুই ওর মনের মতন হচ্ছে না। রাতুলের প্ল্যান অনুযায়ী এতক্ষণে তো শ্রীমন্তীর ওর ওপর ইমপ্রেসড হয়ে যাওয়া উচিত ছিল, এতক্ষণে ভালোবাসার কথা পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত ছিল ওদের। কিন্তু ইমপ্রেসড হওয়া তো দূরে থাক, এখনও পর্যন্ত শ্রীমন্তী রাতুল সামন্তর সঙ্গে ভালো করে কথাই বলেনি। আর এই পুরো পরিস্থিতির জন্য রাতুল অয়নকেই মনে মনে দায়ী করল। যদি অয়ন এখানে না আসত তাহলে রাতুল আর শ্রীমন্তীর মধ্যে কোনো টেনশনই থাকত না। এমনটাও তো নয় যে রাতুল চেষ্টা করেনি শ্রীমন্তীকে খুশি করার, কিন্তু তাহলে আবার কেন এই মর্কট অয়নের কাছে যে রাতুল হেরে যাচ্ছে তা ও কিছুতেই ভেবে পেল না। শ্রীমন্তীর দিকে এগিয়ে এলো রাতুল, এসে বলল, নিজের মুখে নিজের প্রশংসা করতে আমি চাই না শ্রীমন্তী, তাই তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে একটা স্পেশাল গিফট দিতে চাই আমি। আমি এবার নিজেই পিয়ানো বাজিয়ে তোমাকে আমার প্রতিভার একটা ছোট্ট ঝলক দেখাতে পারি কি? কথাটা শুনে হতবাক হয়ে গেল শ্রীমন্তী। এ কথার কি উত্তর দেবে ও? শ্রীমন্তী এত অবাক হয়ে গিয়েছিল যে কি বলা উচিত বুঝতেই পারছিল না। ও অনেকক্ষণ কিছু না বলায় রাতুল ধরেই নিল যে শ্রীমন্তীর উত্তর হ্যাঁ। ও নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছে রাতুলের পিয়ানো শোনার। তাই আর কারোকে কথা বলার কোনো সুযোগ না দিয়েই নিজের চেয়ার ছেড়ে উঠে গিয়ে পিয়ানোর সামনে রাখা চেয়ারে বসে পড়ল রাতুল। অয়নের তো এই সব কিছুই খুব বোকা বোকা আর শিশুসুলভ লাগছিল, তাই এই সব কিছু উপেক্ষা করাই ওর ঠিক মনে হল। রাতুল খুব কেতা নিয়ে গিয়ে বসল পিয়ানোর সামনে। ওর সামনে যে পিয়ানোটা রাখা ছিল সেটা দেখতেও যেমন বড় এবং সুন্দর ছিল, বাজানোও ছিল ঠিক ততটাই কঠিন। রাতুল সেই পিয়ানোর ওপর নিজের আঙুলগুলো ঠেকাতেই সবাই অবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। রাতুল সত্যিই অসাধারণ বাজাচ্ছিল, মনে হচ্ছিল এ যেন ওর ব্যক্তিগত কনসার্ট। ও পিয়ানো বাজানো শুরু করতেই রিপোর্টাররা রাতুলের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিল। লাইভ স্ট্রিমিংয়ে যখন মানুষ এই দৃশ্য দেখল, আবারও প্রশংসার বন্যা বয়ে গেল রাতুলের জন্য। আবার শুরু হলো মানুষের কমেন্ট করা। রাতুল সামন্তকে পিয়ানো বাজাতে দেখে যে কি ভালো লাগছে, আমার তো ভয় হচ্ছে যে ওর যেন নজর না লেগে যায়। এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে রাতুল সামন্ত এর মধ্যেই মানুষের মধ্যে খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল। ওর সমর্থকদের সংখ্যা এত বেশি ছিল যে কয়েকদিনের মধ্যেই সে যেন এক মস্ত সেলিব্রিটি হয়ে উঠেছে। এই মেয়েটির কমেন্টের উত্তরে আর একজন লিখল, নজর লাগবে? আমি তো নিশ্চিত জানি যে নজর লেগেই গেছে আমাদের প্রিন্সের ওপর। একবার তাকিয়ে দেখো রাতুল সামন্তর দিকে, বড় বড় মিউজিশিয়ানদের সঙ্গে টক্কর দিতে পারে ও। আমি তো ভাবতেই পারি না যে এত সুন্দর করে কেউ পিয়ানো বাজাতে পারে যেমন বাজাচ্ছে আমাদের রাতুল। ইস, শ্রীমন্তী মল্লিকের কি ভাগ্য, রাতুল সামন্তর মতো প্রতিভাবান একজনকে ও পেয়েছে। আমি তো বলি শ্রীমন্তী মল্লিকের আর দেরি করাই উচিত নয়, রাতুলকে এক্ষুনি ওর বিয়ে করে নেওয়া উচিত। আমার রাতুল সবচেয়ে সেরা মেয়েকেই ডিজার্ভ করে, আর ও যদি শ্রীমন্তীকে বিয়ে করে ভালো থাকে তবে ওর কথা ভেবে আমি তাই মেনে নেব। আমাদের রাতুল একেবারে খাঁটি সোনা। এরকম আরও অনেক কমেন্ট আসছিল যা সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলছিল। অন্যদিকে সেই হোটেলের গ্লাস ওয়াল রুমে রাতুল সামন্তর পিয়ানো পারফরমেন্সও একরকম তোলপাড় তৈরি করে দিয়েছিল। পিয়ানোতে ওর আঙুলগুলো দেখে মনে হচ্ছিল যেন কোনো এক বাগানে কেউ ফুলের গায়ে আঙুল বোলাচ্ছে আদর করে। পুরো পরিবেশটা সঙ্গীতে ভরে উঠছিল। যারা এই সঙ্গীত শুনছিল তারা প্রত্যেকেই রাতুলের প্রশংসা করতে বাধ্য হচ্ছিল যেন। এই মুহূর্তে এক বিখ্যাত ওয়েস্টার্ন কম্পোজারের কম্পোজ করা একটা সুর বাজাচ্ছিল রাতুল। এই পিসটা ভীষণই জনপ্রিয় হওয়ার পাশাপাশি পিয়ানোতে বাজানো অত্যন্ত কঠিন।
আর রাতুল সেই সুরটা পুরোপুরি নিখুঁত বাজাতে না পারলেও যতটা বাজাচ্ছিল তা সবার মধ্যে আলোড়ন ফেলে দিয়েছিল। হোটেলের অন্যান্য রুম থেকে বেরিয়ে এসে অনেকে শুনতে শুরু করেছিল ওর বাজনা। আর এদিকে শ্রীমন্তী রাতুলের পিয়ানো বাজনা শুনে ভীষণই অবাক হয়ে গিয়েছিল। রাতুলের দিকে তাকিয়ে মনে মনে শ্রীমন্তী বলল, আমি তো ভেবেছিলাম রাতুল সামন্ত পিয়ানোর অজুহাত দিয়ে আমার মন জিততে চায়। ও শুধু আমাকে ইমপ্রেস করার জন্য বা অয়নকে নিচু দেখানোর জন্যই পিয়ানো বাজানোর কথা বলছিল, কিন্তু এখন তো দেখছি আমি ভুল ছিলাম। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে রাতুল সত্যিই খুব ভালো পিয়ানো বাজায়। কিছুক্ষণ পর পুরো সুরটা বাজিয়ে শেষ করল রাতুল। আর তারপর পিয়ানোর সামনে থেকে উঠে এসে শ্রীমন্তীর দিকে তাকিয়ে ও বলল, শ্রীমন্তী, আমার বাজানো এই সুরটা ঠিক ছিল তো? কোনো ভুল ত্রুটি হয়নি তো সুরটায়? রাতুল শিওর ছিল, শুধু শ্রীমন্তী কেন, হোটেলে উপস্থিত সবাই ওর উচ্ছ্বসিত প্রশংসা করবে। শ্রীমন্তী কি বলবে না বলবে ভাবতে ভাবতেই হঠাৎ কেউ একজন বলে উঠল, হ্যাঁ, এই পারফরমেন্সে অনেক ভুল ছিল। রাতুল সামন্তকে এই কথাটা কে বলল? এই তথাকথিত রোমান্টিক ডিনার ডেটে এবার কি ঘটবে? অয়ন এতক্ষণ শান্ত হয়ে থাকার পর এবার কি করতে চলেছে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।